ভিডিও করেন না।
আপনার নামটা কি?
নাম নাই।
আপনি যে এরকম বস্তা পরে রয়েছেন, কোন পীরের? হ্যাঁ? আঙ্কেল?
ভাই, এত বড় কি বলতাম না। আপনি ভিডিও করেন না।
না, এমনি জাস্ট আপনি
মূল লাগে করেন, আমাকে লাভ।
মোল্লা করে তো করি আমরা।
হ্যাঁ, করেন না।
আপনাদের মানে এই যে করে থাকা পীরের
আমি কেউ কাছে ভিক্ষা করে খাই না, আমার দাম আমি খাই। না, আমার দাম আমি খাই। আমার গাড়ি চলে।
বাড়ি আছে।
স্ক্রিনে থাকা এই লোকটিকে প্রায় সময় বনানীতে এরকম বস্তা গায়ে ঘুরতে দেখা যায়। কৌতূহল বশত আমি এই লোকটির ভিডিও ধারণ করি। ভিডিও ধারণ করার সময় সে অনেকবার আমাকে বাধা দেয় এবং ভিডিও না করার জন্য অনুরোধ করে। তার সঙ্গে কথা বলে জানতে পেরেছি তার বাড়ি মানিকগঞ্জ জেলায়। সে একজন পীরের তরিকায় চলাফেরা করে এবং তার রাস্তার মধ্যে দুই তিনটা বাস চলাচল করে। তাহলে একজন শিল্পপতি মানুষ বা একজন বিজনেসম্যান এবং একজন সচ্ছল মানুষ কেন রাস্তায় বস্তা গায়ে ঘুরতেছে, এটা আসলে অনেকের মনে কৌতূহল সৃষ্টি হবে। এজন্যই আমি এই ভিডিওটি ধারণ করেছি। আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা ছদ্মবেশে ঘোরাফেরা করে এবং বিভিন্ন ধরনের দাগি আসামি নিজেকে লুকিয়ে রাখার জন্য বা মানুষের কাছ থেকে আড়াল করার জন্য এই ধরনের ভেষ ধরে ঘুরে বেড়ায়। কোনো পীরের তরিকা গ্রহণ করলে এভাবে বস্তা গায়ে ঘুরতে হয় কিনা সেটি আমার জানা নাই। যদি আপনাদের জানা থাকে এই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। তবে লোকটি যে ভণ্ড তিনি নিজ মুখেই স্বীকার করেছেন।
আমার তো ভিডিও করে খুশিও করো। ম্যাডাম বাবা,
বাবা।
রাগ হয় না, রাগ হয় না।